কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। আপনারা দেখছেন কুমিল্লার যে শহর রক্ষা বাঁধ, এটা ভেঙে গেছে। এখানে হাজার হাজার জনগণ জমা হয়ে গেছে। এখন যদি এই বাঁধটা ভাঙে তাহলে শহর, কুমিল্লা শহর 2 মিনিট বা 3 মিনিটের মধ্যে একদম ফিনিশ হয়ে যাবে। আপনারা দেখছেন এটি হচ্ছে কুমিল্লা শহর আর এটি হচ্ছে নদী, একদম পরিপূর্ণ। এবং সমস্যা হচ্ছে এখানে একটি জায়গা বাঁধ ভেঙে গেছে। এখন হাজার হাজার জনতা যারা আছে বালি নিয়ে দেখছেন একের পর এক বালির বস্তা ফেলা হচ্ছে। আমরাও সেখানে আছি, সকলে দোয়া করেন আমাদের জন্য। আর আমার বাসা হচ্ছে এই বাঁধ থেকে 5 মিনিট শহরের দিকে। আল্লাহ হেফাজত করুন। দেখুন কি অবস্থা, এই দেখুন সব বাড়িঘর একদম অতল তলে তলিয়ে গেছে। গোমতী নদী একদম উন্মাদ পাগলের মতো হয়ে গেছে। আপনারা দেখছেন বাড়িঘরগুলোর উপর দিয়ে পানি চলছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই বস্তায় মেরামতের কাজ চলছে। এখানে বাঁধ ভেঙে গেছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজতকারী, আল্লাহ সকলকে হেফাজত করুন। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার স্বেচ্ছাসেবক সকলেই কাজে লেগে পড়ছে। এটি হচ্ছে কুমিল্লা গোমতী নদীর পার। এটা ভাঙা মানেই হচ্ছে কুমিল্লা শহর একদম ফিনিশ হয়ে যাওয়া। আর পানির যে চাপ, এটা আসলে বলার মতো না। দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার স্বেচ্ছাসেবী, হাজার হাজার স্বেচ্ছাসেবী বালির বস্তা প্যাকেট করছে এবং সেগুলো ফেলা হচ্ছে। অবস্থা বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর। আসলে আমরা যেটি জায়গা আপনাদের আসলে দেখাচ্ছিলাম, এটি হচ্ছে সেই জায়গাটা যেখানে মূলত ভাঙন শুরু হয়েছে। নিচ থেকে গর্ত হয়ে গেছে এই জায়গাটা। এটা হচ্ছে গোমতী নদী, একদম শুধু টইটুম্বুর না, পরিপূর্ণ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আল্লাহ হেফাজত করুক আমাদের। এখান থেকে যদি একবার ভাঙে, দেখতেই পাচ্ছেন এখানে ফুটো হয়ে গেছে অলরেডি, মাটির নিচ থেকে গর্ত হয়ে আর পানি শুরু হয়ে গেছে। এখানে হাজার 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 স্বেচ্ছাসেবী সারা রাস্তায় দেখতে পাচ্ছেন বালির বস্তা ফেলা হচ্ছে। আর এটি হচ্ছে শহর, এটি হচ্ছে শহর, এটি হচ্ছে শহর, এটি হচ্ছে শহর রক্ষা বাঁধ, এটি শহর রক্ষা বাঁধ। আর এটি হচ্ছে আমাদের মূল গোমতী নদী। পানির কতটা প্রেসার, কতটা স্রোত বুঝতেই পারছেন। যদি একটা বার এখান থেকে একটা বার যদি ছুটে যায় বাঁধটা, এটা হচ্ছে বাঁধ। এই যে দেখছেন এখানে গর্ত হয়ে গেছে, প্রায় এই বাঁধের প্রায় 10 ফিট ভিতরে গর্ত হয়ে গেছে। বাঁধের প্রশস্ততা হচ্ছে আপনার 15 ফিট। এখন খুব দ্রুত বালু ফেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব ভয়ঙ্কর অবস্থা। আমি আর একটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে অলরেডি ফুটা হয়ে গেছে।
এখানে থাকাটা নিরাপদ নয়। আমার অবশ্য দূরত্ব, এই দেখেন কি অবস্থা। এখানে একটা জায়গা, এখানে বাঁধ নর্মাল হয়ে গেছে। এই যে এই পার দিয়ে পানি চোয়ানো শুরু হয়ে গেছে, দেখছেন? এই যে এই পাশ দিয়ে পানি পড়ছে। এটা আসলে খুবই একটা বিপজ্জনক অবস্থা, আল্লাহ হেফাজত করুক।
দুর্বল কথা বলছেন
দেখুন এখানে কিন্তু এটা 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 কিন্তু মূলত হচ্ছে একটা গ্রাম, নদীর মাঝখান, মানে ওই পার হচ্ছে নদী, এগুলো হচ্ছে বসত ভিটা, একদম টোটাল তলিয়ে গেছে। হাজার হাজার স্বেচ্ছাসেবী, হাজার হাজার স্বেচ্ছাসেবী। এটি হচ্ছে শহর, আমার ডাইন সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে শহর, আর এই সাইডে হচ্ছে গোমতী নদী।
আরে তারা টাকা দিল তাহলে তারা গান মেতে এটি বলে।
আল্লাহ হেফাজত করুক। দেখুন বাড়িঘরগুলো একদম পানিতে তলিয়ে গেছে সব। আপনাদেরকে আরেকটু দেখাই, আমি যদি একটু দেখাতে চাই, দেখুন জুম করে দেখাই। দেখুন কি অবস্থা। এগুলো হচ্ছে বাড়িঘর, কুমিল্লা, কুমিল্লা গোমতী নদী পাড়ের এই অবস্থা। যে কোনো মুহূর্তে আর কি যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে দোয়া করবেন সকলে। আসলে এখন আল্লাহর কাছে ফরিয়াদ ছাড়া আসলে কারো কিছু করার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে অলরেডি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এটি হচ্ছে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। দেখুন পানির কি তীব্রতা, পানির কি কালার, একদম মানে যেটা মাটি গুলাইলে যেরকম হয় আর কি, সেই কালার হয়ে গেছে। এখানে 4-5টা জায়গা আসলে বাঁধ একটু ছিদ্র দেখা গেছে, এই পার দিয়ে পানি বের হচ্ছে। এটা সত্যি খুবই একটা মানে ভয়ঙ্কর অবস্থা। দেখছেন খুব তোড়জোড়ই চলছে বস্তা এবং বাঁশের কাজ। এই দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কত দ্রুত, দেখছেন কত দ্রুত কাজ করা হচ্ছে। আল্লাহ হেফাজত করুন। এই যে আমি যেটা বলছিলাম, দেখেন এই যে পানি হালকা হালকা বের হওয়া শুরু হয়েছে, আর এই পাশে এটা হচ্ছে ফুটা, এখান থেকে ফুটো হয়েছে। যে কোনো মুহূর্তে আর কি এটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এই নদী।
যারা লাইভে আসলে পরে আসছেন, দেখছেন, তাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এই বাঁধ থেকে কুমিল্লা শহরের দূরত্ব হলো 1 কিলো, মানে 1 কিলোর কম, 1 কিলোই হবে। গোমতী নদীর পাড় থেকে কুমিল্লার মূল শহর বা কোতোয়ালি থানা হচ্ছে 1 কিলো। এটা দেখছেন শহর। আর এখান থেকে 5 মিনিট হেঁটে গেলে আমার বাসা। নদীর তীব্রতা দেখুন। এগুলো কিন্তু বসত ভিটা, এগুলো বাড়ি, নদীর পাড়ে বাড়ি ছিল। মূল নদী কিন্তু ওই পাশে। আমি যেটি আপনাদেরকে আসলে বোঝাতে চাচ্ছি, এটি কিন্তু মূল নদী নয়, মূল নদী কিন্তু ওই পারে, এই গাছের ওপার। পানি বিপদ সীমার উপরে, কতটুকু উপরে অতিক্রম করেছে আপনি দেখুন। ওই যে বাড়ি, বাড়ি বন্যা, দেখুন বাড়ি ডুবে গেছে, ওনারা টিনের উপর আশ্রয় নিয়েছেন। ওখানে আমরা একজন মহিলা এবং পুরুষকে দেখতে পাচ্ছি। ওনারা আসলে কিছু করার নেই, ওনারা এই অবস্থায় পাহারা দিচ্ছেন বাড়ি টিনের উপরে উঠে। এটা সত্যি আসলে একটা ভয়ঙ্কর অবস্থা। দেখুন নদী একদম ভয়ঙ্কর রূপ নিয়েছে নদী। আসলে আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে এই যে টিনের ঘর, এখান থেকে আরো 300 ফিট দূরে, 300 ফিট না, আরো 400 ফিট মিটার, 400 মিটার দূরে নদী। সেখান থেকে পানি এতটা উপরে উঠে চলে আসছে, একদম বেড়িবাঁধ পরিপূর্ণ হয়ে গেছে। যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা ধারণ করতে পারে। ওকে, সকলে দোয়া করবেন আমাদের জন্য।